এটা 100 দিয়ে বাচ্চা ভাই, বাসায় কিন্তু কালেকশন মানে পাঁচটা করে দেবে, পাঁচটা এটার থেকে ওটা ভালো, এটার থেকে ওটা ভালো ভাই।
আজকে নাকি সব বাছাই কিত কালেকশন,
দর্শক দেখবি আর চিন্তা করবে যে কোনটি স্যার কোনটি নেবো ভাই, ঠিক আছে?
সব বাছাই কিত কালেকশন দেখাবেন আজকে।
বাসায় কিন্তু কালেকশন করে আমার খামারে গরু থাকে না। আর দর্শক জানে যে বায়েজিদ ডেয়ারি ফার্ম মানে আগুন কালকে এডিএল 100 বাচ্চা বায়েজিদ ডেয়ারি ফার্ম পাওয়া যায়, ঠিক আছে? সুন্দর করে গরুগুলো দর্শক দেখুন, তারপর গরু কয় কিনুক ভাই, 60-65 গরু না কিনে আমরা একটা জিনিস কিনুক, ভালো দেখে কিনুক, একটাই কিনুক 100%-এর ভালো এডিএল 100 বাচ্চা একটা কিনুক, একটাতে খামার করলে একটাতে লাভ, 10টা না কেনাতে একটা কিনেন, যে খামারতে যেটি পছন্দ হবে ওইটাই কিনেন, একটা কিনেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
শুরুতে নতুন দর্শক, আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পরে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্ম নাম বায়েজিদ ডেয়ারি ফার্ম, সবাই আমাকে চিনে, ঠিক আছে?
হুম হুম
তারপর কিছু নতুন দর্শক থাকে তাদের উদ্দেশ্যে নাম বলে দিলাম। আর আমার খামারে সর্বক্ষণ আপনার বকনা বাছুর পাওয়া যায়, সর্বোচ্চ ভালো হাই পার্সেন্টের গরুগুলো ইনশাল্লাহ আমার খামার আসলে পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। হ্যাঁ ইনশাল্লাহ আজকে পাঁচটা গরু দাও, পাঁচটা গরু দর্শক দেখান।
প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের।
হ্যাঁ ভাই, খুবই কোয়ালিটিফুল এডিএল এর 100 বাচ্চা ভাই, কোয়ালিটিফুলের বাচ্চা এক কথায় শেষ। ডানো যাকে ভাই ডবল বডি গরু, হ্যাঁ এই বাচ্চাগুলো ডানো জাতের বাচ্চা বলে।
আচ্ছা আচ্ছা,
আর গরু ডবল বডি গরু, গরুর কোয়ালিটি এখানে দেখেন, ঠিক আছে? খুবই কোয়ালিটিফুল গরু, এক কথায় শেষ।
বয়সটা কেমন ভাই?
বয়সটা আছে আনুমানিক এটা আপনার 9 মাস প্লাস, 9 মাসের মতো হবে।
৯ মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, পা হাত পা কি মোটা, আর এলে দেখেন হাত উপরে তলা বাট্টু খালি দেখাই দেন যে আল্লাহ তাআলা কি দান করেছে এখন, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটা খুবই দারুণ আসছে দর্শক।
দেখেন খালি খুবই দারুণ মানে কাজটা, বুঝতে পারছেন?
এই পাশ থেকে যদি একটু দেখে ভাই, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, সুন্দরকে দেখা যায় গরু কারে কয়। দর্শক কত গরু কিনছে, এবার একটি গরু দেখাবো আজকে। আজকে পাঁচটা গরু দেখাবো জাতের মতো, গরুর মতো গরু, ঠিক আছে? প্রথম গরুটা দেখেন, হ্যাঁ এটার দাম তো যেটা কোনো দর্শক যদি 92,000 টাকা দাম চাও ভাই, 92,000 টাকা দাম থাকে, জাত মানের দিক দিয়ে ইনশাল্লাহ নিয়ে কখনো দর্শক ঠকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন ভাই? 92,000। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের প্রথম গরু এটা সাইড করে দেন, দ্বিতীয় নম্বরটি আমরা দেখাই।
জি হ্যাঁ
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের গরু?
হ্যাঁ ভাই, এটাও এডিএল 100 বাচ্চা সুন্দরভাবে দেখা যায়। এডিএল কারে কয় দেখেন, এডিএল অরিজিনাল এডিএল 100 বাচ্চা, ঠিক আছে? এগুলো হচ্ছে জাতের গরু ভাই, মাথাটুক দেখেন, দেখলে বুঝবেন।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক দারুণ একটি গরু।
হ্যাঁ খুবই কোয়ালিটিফুল গরু ভাই, এর উপরে গরু হয় না, ডাবল বডি গরু, পা হাত পা দেখেন কি মোটা, মাথাটা অনেক ভারী, আর চামচা খুবই পাতলা, বুঝতে পারছেন?
এটার বয়সটা কেমন আছে?
হ্যাঁ এটার বয়স আছে 10 মাসের মতো ভাই।
10 মাসের মতো বয়স আছে।
জি ভাই, 10 মাসের মতো বয়স আছে, মাথাটা দেখেন অনেক ভারী। আর এর বাট তলা বাট দেখাই দেন, ঠিক আছে? দর্শক দেখলে বুঝি কেমন কোয়ালিটি, দেখছেন?
তলার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ ভাই, খুবই কোয়ালিটি ফুল, দেখেন সুন্দরকে দেখাই দেন, দেখলেই বুঝবেন দর্শক।
মাশাআল্লাহ দারুণ আছে।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং খাওয়া দাওয়া একেবারে 100% সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ ভাই, 100% সুস্থ না হলে তো নেবেই না গরু, ঠিক আছে? লোক আসে খামারে দেখবি, সুস্থ হলে নেবি, না হলে চলে যাবে, সমস্যা নেই।
কেমন দাম নেবেন ভাই এটার?
হ্যাঁ এটা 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 যদি কোনো দর্শক নিচ্ছে, এটার দাম চাচ্ছে, এটাও 92,000 টাকা ভাই, হ্যাঁ, এটা 92,000 টাকা দাম চাওয়া।
এটাও 92,000।
কিন্তু জাত মানের দিক দিয়ে হাই পার্সেন্ট হাই কোয়ালিটি হয় ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা 3 নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা।
3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
হ্যাঁ ভাই, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান 100 জাতের বাচ্চা, সুন্দরকে দেখা দেন গরু, কেউ রানিং হয় না, ঠিক আছে?
হুম হুম।
হাইব্রিড জাতের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটার বয়স হয় ভাই 11 মাসের মতো।
11 মাসের মতো বয়স হবে।
জি ভাই, জি জি।
বাটতলা কেমন আসছে ভাই?
বাটতলা খুব সুন্দর, মাজাটা অনেক ভারী, বাটতলা দেখা যায়, ঠিক আছে? দেখলে দর্শক দেখলেই বুঝবে কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে? এগুলো অরিজিনাল জাতের গরু ভাই।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, চারটা নিপল ঠিক আছে।
জি ভাই। হ্যাঁ ভাই, মাজাটাও দেখেন অনেক ভারী। হ্যাঁ
আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, সুন্দর করে দেখা দেন।
বয়সটা কত বললেন এটার?
এটার বয়স আছে ভাই 11 মাস ভাই।
11 মাস বয়স।
জি ভাই, জি জি।
আচ্ছা, একদম সুস্থ সবল বাচ্চা।
একদম সুস্থ সবল গরু নাহলে তো গরুই নেবে না কেউ, ঠিক আছে?
কেমন দাম নেবেন এটার?
হ্যাঁ, এটার দাম তো 95,000 টাকা ভাই। জি ভাই, এটা 95,000 টাকা দাম।
95,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে হালকা সীমিত দামকে নিতে পারবে।
চলো আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা এখানে।
পরবর্তী সিরিয়ালে 4 নম্বর যে গরুটি নিয়ে আসছেন,
4 নম্বর ভাই, এটি রেডি বললেই চলে, মোটামুটি আর বয়স আছে এখন 13 মাসের মতো। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল 100 বাচ্চা, খুব কোয়ালিটিফুল একটা গরু, মানে সর্বোচ্চ ভালো পার্সেন্টের গরু এক কথায় শেষ, ঠিক আছে?
হুম হুম, রেডি টাইপের বকনা।
হ্যাঁ, রেডি টাইপের ডাবল বডি গরু যাকে বলা হয়, সুন্দরভাবে পা হাত পাগুলো দেখা দেন, ঠিক আছে? ওর পিছন সাইড মাজা টাজা সুন্দরভাবে খালি ভালো করে দেখা দেন দর্শক, তাহলে দর্শক বুঝবে না কথা ঠিক আছে কিনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওর তলার বৈশিষ্ট্য একটু দেখাই দেন, খুবই সাধনা গরু, কিচ্ছু করবে না সারাদিন লাললে, ঠিক আছে? এত সাধনা গরু ভাই।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপল চারটা ঠিক আছে, অনেক ভারী মাজা।
জি ভাই, আর মাজাটাও দেখাই দেন কি ভারী মাজা। জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা, অপর পিস থেকে যদি একটু দেখাই আমরা,
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক।
হ্যাঁ ভাই, খুব সুন্দর করে দেখা দেন গরু কারে কয়, দর্শক দেখুক আর চিনুক, কিনুক বা না কিনুক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম তো এরকম 10,000 1,15,000 টাকা ভাই।
1,15,000।
হ্যাঁ, 1,15,000 টাকা দাম চাওয়া, হালকা সীমিত দাম করে নিতে পারবে।
তারপরে তো দরদাম করা যাবে নাকি? চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন।
এই পাশে সিরিয়ালের 5 নাম্বার এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন একদম রেডি,
হ্যাঁ ভাই, একদম রেডি বকনা ভাই, এটা একদম রেডি, এডি 100 মিটার বাচ্চা, একদম রেডি বকনা, সুন্দর করে দেখায় দেন গরু মাজা টাজা, পা হাত পাও, ঠিক আছে? লেজ তলা বা সুন্দরভাবে দেখা দেন গরু কারে কয়, যে কোনো মুহূর্তে হিটে আসবে, কিন্তু জাত মানের দিকে সর্বোচ্চ পার্সেন্ট হবে গরুটা, ঠিক আছে?
যে কোনো মুহূর্তে হেঁটে আসবে। তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই?
হ্যাঁ, তলার বৈশিষ্ট্যটা খুবই ভালো, আপনি দেখেন সুন্দর করে, ঠিক আছে? এই দেখেন, এই কি তা এই উলান, খালি উলানের অবস্থা দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখলেন দর্শক।
খুবই কোয়ালিটিফুল ভাই, ঠিক আছে? জি ভাই, জি জি।
এবং এই পাশ থেকে যদি আমরা একটু দর্শকদেরকে দেখাই, প্রতিটি গরু একদম 100% সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন 100% সুস্থ খাবার গরু, এটার থেকে ওটা ভালো, ওটার থেকে এটা ভালো। পাঁচটা যে গরু দেখালাম ভাই, দর্শক দেখবে আর কইছে কোনটি সারি কোনটি নেবো, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেটা নেবে সেটাই ইনশাল্লাহ জিতবে, আসলে ঠকার কোনো সম্ভাবনা, যে গরুটা নেবে আমার খামার থেকে আল্লাহর রহমতে সেটাই জিতবে দর্শক, ঠকার কোনো সম্ভাবনা নেই।
বাছাইকৃত কালেকশন, সব বাছাইকৃত কালেকশন।
হ্যাঁ, সব বাসায় কিন্তু আমি যেগুলা গরু রাখি 4 থেকে 5টা ভাই, সর্বোচ্চ পার্সেন্টের গরু বর্তমানে আমার খামারে আমি রাখার চেষ্টা করি।
হুম হুম,
দর্শক কতটুকু আসলে বুঝবে তা জানি না, কিন্তু আমি মনে করি আমার খামারে সর্বোচ্চ ভালো গরু ইনশাল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি, এটা যদি কোনো দর্শক দিতে চায়, এটা 1,15,000 টাকা ভাই।
1,15,000।
জি, 1,15,000 টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আর দামও ঠিক আছে। হ্যাঁ আলোচনা সাপেক্ষে হালকা সীমিত দামকে নিতে পারবে ভাই।
রেডি টাইপের বকনা।
রেডি টাইপ মানে জাত মানের দিক দিয়ে আপনি সুন্দর করে দেখা দেন গরু কারে কয়। দর্শক গরু চিনুক আর কিনুক না না চিনুক, গরু চিনুক, ঠিক আছে, সর্বোচ্চ পার্সেন্ট হবে।
আচ্ছা আচ্ছা, যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি, দর্শক আসলে আমার গরুগুলা দেখছে, যদি দর্শকের মনের কাছে ভালো লাগে যে না রায়হান ভাইয়ের গরুগুলার দাম এবং পার্সেন্ট মানের দিক দিয়ে ঠিক আছে, তাহলে দর্শক ইনশাল্লাহ আমার কাছে নিঃসন্দেহে গরু নিতে পারবে।
হুম হুম
আর প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে। আর কোনো কোনো দর্শক ধরেন আসতে ভয় পায়, আমি একটা কথাই বলি, আপনারা যারা আসতে চান আমার খামারে আসেন, আপনার টাকা পয়সা কিছু নিয়ে আসা লাগবে না। আপনি আসি গরু পছন্দ হবে, দাম দর হবে, আপনার বাড়িতে লোক থাকলে লোকের ব্যাংকের মাধ্যমে পাঠা দেবেন, নাহলে আবার ড্রাইভার দেবে, ড্রাইভার টাকা দেন, ড্রাইভার চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব রকম সুযোগ সুবিধাই আছে।
আমার খামারে আসেন, হ্যাঁ সব রকম সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমি দিতে হবে ফোনের মাধ্যমে। আপনি আমার খামারে এসে দেখে নিলে সব থেকে বেটার হয় ভাই, এর ভিতরে আর কোনো কথা থাকে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, নাম্বার 01724066538, এটাই এটা পার্সোনাল।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালাম।